আবে এ ভাইয়া কিক মারলো কেন? কি রে? আরে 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 নুবনি। তো গাইস আজকের ভিডিওতে কিছুটা ইউনিক হতে যাচ্ছে, কারণ আমার টিমমেট আমাকে কিক মেরে আমাকে ট্রোল করতেছে গাইস। আর গাইস আমাদের এই চ্যানেলে যারা যারা নতুন আছো চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও। আর গাইস এই ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো গাইস আমরা এখন বিআর র্যাঙ্ক খেলতে যাচ্ছি, আমার টিমমেট জডেক্স এবং তারিফ ভাই এলাই। তো তাদের গ্রুপে যেয়ে দেখি কি বলে। ও তারিফ ভাই কি খবর? আবে এ ভাইয়া কিক মারলো কেন? কি রে? আরে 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 নুবনি।
এই তাসিন তুমি যাও তো ভাই, তুমি ভাই মানে খেলাই পারো না, তোমার না কি খেলুম ভাই, তুমি খেলা পারো ভাই।
এ
ম্যাচ
ডাক দিস না তোরে ভাই, বট বট ডাক দিস না ভাই, যাও তো তুমি যাও।
আরে ভাই আমার কইতে তো দাও ভাই। আবে আবে কি বুঝলাম না,
তোমার লাগে খেললে ভাই র্যাঙ্ক মাইনাস হয়ে যাবো, যাও ভাই যাও।
আমার লাইক খেলছো কোন সামনে ভাই?
যাও ভাই যাও তো ভাই, কোথায় কিক দিবা চাই না, যাও।
এই নীরব বুঝলাম না, বললা তারিফ ভাই কি বলতাছে ভাই?
খেলা পারো না।
তুই যা ভাই, তুই তোর লাগে খেলো না ভাই, যা ভাই।
আবে এই নীরব কিছু কও বললা তারিফ ভাই রে।
বট নীরব কি করবো, বটই তো নীরব, বট রে কিক দে আমার তে তো কিক দে ভাই।
আহা বুঝলাম না এটা কি হইতাছে ভাই।
কিক দাও, কিক দাও।
আ আ
বট কোনকার যা।
গাইস এটা কি? দুই দুইবার কিক মারলো এটা, বুঝলাম না, আবার ইনভাইট মারে।
এই বট আমার
কি হইছে ভাই? রে ভাই
ইনভাইট তো তোমরাই দিলা রে ভাই।
যা, কিক দাও তো, ভুলে পড়ে গেছে, কিক দাও।
ভাই যাও তো ভাই।
এটা আনবা না, এটা আনবা।